প্রিয় দর্শক, বৃষ্টি চলে যাচ্ছে, দেখেন।
দেখতে না না না, আর সমস্যা। আর আম্মু আর আমার আম্মু একজন কারণ কি জানি না, আমার ভাই মারলে কি এরপরে একটা আছে না ভাই, এরপর থেকে খালি আমার ঢুকাই না। ভাই আমার ফোন টাকা আছে, তোমার ফোনে আছে টাকা?
এটা আমার চ্যানেলের নাম, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আশা করি। আমি লাইভে দিয়ে দিলাম, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এটার ভিতরে অনেক থেকে অনেক পর্ব পর্যন্ত ডান্স করা আছে, আপনারা শিখবেন। আরও আমি ভিডিও ছাড়বো, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এক পর্ব ভিডিও দেখলে আরেক পর্ব ভিডিও দেখবেন। এক থেকে অনেক পর্ব dance Sikka video ছাড়ছি আমি। প্রথম সোলো দেখাই, তারপরে দ্রুত চালু দেখাই। যে কোনো মিউজিকের সাথে, যে কোনো গানের সাথে, এমন কোনো গান নাই যে আপনি ডান্স না করতে পারবেন। আপনি হিন্দি গান, বাংলা কন, উর্দু কন, যে কোনো গান আপনারা ডান্স শিখতে পারবেন না। মডার্ন ডান্স কন, হিপ হপ ডান্স কন, ডান্স কন, খালি নৃত্য ছাড়া, আমি নৃত্য করি না। কমেন্ট বক্সে লিখে জানাবেন। এটা আমার চ্যানেল। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের মাঝে আবার চলে যাচ্ছি এই যে লাইফে। আমি dance Sikka video বানাই, জাস্ট ডান্স শেখা, যারা শরম পাইতেছেন, যারা পারিবারিক অনুষ্ঠান হচ্ছে ডান্স করতে পারতেছেন না, তো dance Sikka video এই যে আমার চ্যানেলের নাম দিয়ে দিলাম। এই চ্যানেলে দেখবেন এক থেকে অনেক পর্ব ডান্স আছে। আবার বলি যে এই ধরনের সব ধরনের গান আপনারা ডান্স করতে পারবেন। আশা করি আপনারা আমার ভিডিওটি দেখলে অনুভব করতে পারবেন। তিনটি স্টেপ করে শিখবেন, একটা ভিডিওতে তিনটি স্টেপ করে আছে। এই তিনটে স্টেপ যদি আপনারা ফলো করেন, পরবর্তীতে আবার দ্বিতীয় পার্ট চলে যাবেন, দ্বিতীয় পার্টে আরও তিনটি স্টেপ শিখতে পারবেন, তারপরে তৃতীয় পার্টে চলে যাবেন, আরও তিনটি স্টেপ শিখতে পারবেন। এরকম করে যদি আপনি 50টা অথবা 100টা যদি ডান্সের মুদ্রা জানেন, আপনি যে কোনো গান ডান্স করতে পারবেন। ছবির গান কোন, বাংলাদেশের যত নৃত্য, যত ধরনের গান আছে সব ধরনের ডান্স আপনারা করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আবার আমার মামু বাইগনার ভিডিও আছে, মামু বাইগনার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো, আপনারা যদি সাহায্য করেন।
হেল্প করেন তাহলে আমি দেখা যাচ্ছে চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও ছাড়বো, আর যদি হেল্প না করেন তাহলে তো ভিডিও ছাড়া যাবে না। আপনাদের দোয়ায় যদি চ্যানেলটা মনিটাইজেশন পাই তো দেখেন আমার ভিডিওটি কমেন্ট বক্সে লিখে কি জানাইছি। ওয়ান লাইফে আসি দুঃখ, একজনও কমেন্ট বক্সে নাই, লাইফে আছে কি নাই, একজন আছিল, দুইজন আছিল, পাঁচজন সাতজন ছিল, চলে গেছে, সমস্যা নাই। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি আবার বলছি, আমি লাইফে আছি। আমি এক থেকে অনেক পর্ব ডান্স করছি আর ভিডিও ছাড়ছি। যারা যারা ডান্স পারেন না অথবা কোনো অনুষ্ঠানে যে ডান্স মনে চায় ডান্স করতে কিন্তু ডান্স পারেন না, আপনারা যদি এই এক থেকে অনেক পর্ব, এই যে আমার চ্যানেলের নাম দিয়ে রাখছি, এই চ্যানেলটা দেখবেন, ঘুরে আসবেন। এক থেকে অনেক পর্ব ডান্স ছেড়ে দিছি, আপনারা যে কোনো ডান্স শিক্ষা গ্রহণ করবেন এটা থেকে, এই ভিডিওর মাধ্যমে আপনারা ডান্স শিখতে পারবেন। এক থেকে তিন পর্ব পুরা, 1 নম্বর পর্ব, 2 নম্বর পর্ব, 3 নম্বর পর্ব, এরকম করে 17 14 পর্ব ছাড়া আছে। জাস্ট আপনারা যদি ডান্সটি দেখেন, আপনারা বসে যে কোনো জায়গায় আপনারা।